দেশি পাকা কৈ মাছ দিয়ে কৈ মাছের কালিয়া। নমস্কার, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হবে এই বর্ষাতে পাওয়া জ্যান্ত কৈ, দেশি পাকা কইয়ের কালিয়া। কৈ মাছ তেল ঝাল যেরকম খেতে ভালো লাগে, তেমনই কৈ মাছের কালিয়া আরও বেশি মজাদার। আজকে দেখাবো ঘরে থাকা সামান্য কিছু মশলা দিয়ে তৈরি করে ফেলুন পাকা কইয়ের কালিয়া। চলুন সম্পূর্ণ রেসিপিটা দেখে আসি। প্রথমে মাছগুলোকে কেটে ভালো করে ধুয়ে এরপরে লবণ, মরিচ, হলুদ দিয়ে মাছগুলোকে কড়া করে ভেজে নিতে হবে। মাছগুলোতে কিন্তু অবশ্যই ডিম ছিল। আপনি যদি আলাদা করে ডিম ভেজে খেতে চান তাহলে ডিমগুলো বের করে নেবেন। কালিয়াতে কিন্তু ডিম থাকলেই আমার মনে হয় যে ভালো লাগে। ভালো করে একটু তেল বাড়িয়ে দিয়ে ভেজে নেবেন। আর সামান্য কিছুই মশলা লাগবে যেগুলো আপনার ঘরে থাকে। এই ধরুন ঘরে থাকা বাদাম, নারকেল, এরপরে হচ্ছে হালকা একটু রসুন বা একটু আদা বাটা, জিরা বাটা, এগুলো দিয়ে কিন্তু রান্নাটা হবে। তেলে প্রথমে তেজপাতা দেওয়ার পরে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটাটা দেওয়া হলো। এরপরে আদা, জিরা সম্পূর্ণটা দিয়ে ভালো করে ভাজবো। এরপরে কাজু বাদাম বাটা দিয়ে দিব। আপনি চাইলে এমনি যে বাদামগুলো থাকে সেই বাদামগুলো দিয়ে দিবেন। এই যে এখানে জিরেটা দেওয়া হলো, একটু হলুদ। আপনি কিন্তু যদি কালারটা সাদা রাখার চেষ্টা করেন তাহলে হলুদটা ব্যবহার করবেন না। আর এখানে কিন্তু আমরা কোনো ধরনের গুঁড়ো মরিচ ব্যবহার করব না, সম্পূর্ণ কাঁচা লঙ্কার ঝালে কালিয়াটা তৈরি হচ্ছে। এই যে বাদাম দিয়ে দেওয়া হলো, লবণ আর হালকা একটু রসুন দিবেন, যেহেতু আমরা এখানে বাদাম ব্যবহার করেছি সেই জন্য। এরপরে ভালো করে নেড়ে চেড়ে নারকেলের দুধ দিয়ে তৈরি হচ্ছে কিন্তু মাছের কালিয়াটা। কারণ নারকেলের দুধ দিয়ে সবচেয়ে বেশি খেতে মজাদার। আপনি চাইলে এখানে একটু টক দইও ব্যবহার করতে পারেন, তবে আমরা এত সুন্দর করে আর গাঢ় করে নারকেলের দুধটা নিয়েছি, ওই জন্য আমরা আর এখানে দইটা ব্যবহার করি নাই। নারকেলটা একটু বেটে যদি আপনি নারকেলের দুধটা নেন তাহলে কিন্তু একটু গাঢ় করে হবে। এই যে তৈরি হয়ে গেল, উপর থেকে মা একটু গরম মশলা কিন্তু ছিটিয়ে দিয়েছে। একই গোটা ব্যবহার করবেন আর না হলে বেটে ব্যবহার করবেন, সম্পূর্ণই আপনার পছন্দ।
এরপরে যখন একটু সামান্য ভালো করে ফুটে উঠেছে তখনই কিন্তু মা ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছে। এটি কিন্তু যেহেতু নারকেলের দুধ, এটা সহজেই কিন্তু ঘন হয়ে যাবে। ওই জন্য মশলাটাকে শুধুমাত্র ভালো করে তেলে কষিয়ে নেবে, যাতে করে একটু ফুটে উঠলে কিন্তু যেন নামিয়ে নিতে পারে। এই যে মা সুন্দর করে বড় বড় মাথালা ভেজে ভেজে রাখা মাছের মাথা সহ মাছটি গোটা গোটা দিয়ে দিচ্ছে। আপনি চাইলে কিন্তু এটাকে আরও দুই ভাগ করে নিতে পারেন, তাতে করে কিন্তু ভালো লাগবে না দেখতে। আমরা কিন্তু গোটাটাই ব্যবহার করেছি। যাই হোক, এই যে দেখুন কালারটাও কত সুন্দর এসেছে। আর অবশ্যই আমরা মাটির চুলায় রান্নাটা করেছি, তাই আরও একটু বেশি সুস্বাদু হবে। এই যে রান্নাটা প্রায় শেষ। কেমন হয়েছে আজকের রেসিপি অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। আর এই রেসিপিটি অবশ্যই আপনি নিজে একবার ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি। রাধে রাধে।